শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধ্যা, করিতেছে সন্ধ্যা।
সঙ্গীত সবাইকে দেন না সৃষ্টিকর্তা, সুর সবাইকে দেন না, এটা বিশেষ দান সৃষ্টিকর্তার। এই যে তোমার চাহনি অন্যদিকে তাকাচ্ছ, কথা বলছি আমরা।
চেঙ্গেরা বন্ধু আহারে, তোমাকে দেখিলে বুক ধুক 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 করে। চেঙ্গেরা বন্ধু আহারে, তোমাকে দেখিলে বুক ধুক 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 করে। এক মুই অবহেলা নারী।
বাজান একটু বাজান। চ্যাংড়া বন্ধু আহারে, চ্যাংড়াটা কিরকম? চ্যাংড়া, এটাই ঢং এই গানের। হাওয়াইয়ার থ্রোয়িংটা একটু আলাদা। আমরা একটু পরে আপনার ফলাফলটা জানাই, আপনি আমাদের সাথে ওয়েটিংয়ে থাকুন, ঠিক আছে? Thank you.
শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধ্যা, করিতেছে সন্ধ্যা। রাস্তা থামায় দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন।
স্বপ্নীল, স্টেজ শো বেশি করো তো, গলার মধ্যে যে মিঠা মিঠা জিনিসটা নাই কেন? এটাকে তুমি চর্চা কম করো বলে? তোমার মধ্যে একটা ডেম কেয়ার ভাব আছে, যে মানে হু কেয়ার্স, হু কেয়ার্স ভাবটা কিন্তু গানে হয় না আসলে, গানের মধ্যে বিনয় থাকতে হয়। সঙ্গীত সবাইকে দেন না সৃষ্টিকর্তা, সুর সবাইকে দেন না, এটা বিশেষ দান সৃষ্টিকর্তার। এই যে তোমার চাহনি অন্যদিকে তাকাচ্ছ, কথা বলছি আমরা, এই যে অ্যাটেন্ডেন্সটা, এটাও একটা জরুরি বিষয়। আমরা চারজনই এই জায়গায় একমত যে আসলে তোমার ম্যাজিক বাউলিয়ানার জার্নি এখানে শেষ হচ্ছে। আমরা আগামী সিজনে দেখব, আবার তোমার গান শুনবো। ভালো থাকবে।
আসসালামু আলাইকুম।
দর্শক, শেষ হলো আমাদের ময়মনসিংহ অডিশনের সিলেকশন রাউন্ডের পারফরম্যান্স। কথিত আছে, মোঘল সেনাপতি মনমোহন সিংহ যখন ঈশা খাঁকে দমন করার জন্য এই অঞ্চলে কয়েকদিন অবস্থান করেছিলেন, তখন তার উপস্থিতিতে এই অঞ্চলের নামকরণ করা হয়েছে ময়মনসিংহ। নামের ইতিহাস যাই হোক না কেন, আমরা কিন্তু আজ ঠিকই জানবো মিউজিক্যাল জার্নির সুরের এই ইতিহাসে কারা তাদের নাম লেখাতে যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকায়। আমরা চলে এসেছি আমাদের আজকের অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। তবে তার আগে চলুন দর্শক দেখে নেই আমাদের আজকের দিনের সবচেয়ে বিশেষ মুহূর্তগুলো, magic moments of the day.
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই আইনে, আমি তো সে।
থামো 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 থামো, এরকম এরকম।
হ্যাঁ বলো।
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
আচ্ছা তাহলে সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
আমি পাই না তাহার হুকুম জারি।